আমাদের নেতা তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশে ফিরে আসবে। আমরা একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনও 31 দফায় আমাদের প্রিয় নেতা বলে দিয়েছেন, আমরা bnp আজকে যদি ভোট দেওয়া হয় bnp একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আমরা একক ভোটে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই না। আমরা আগামী দিনে ভোটের পরে একটি জাতীয় সরকার গঠন করব। কারণ শেখ হাসিনা বাংলাদেশের 20 লক্ষ কোটি টাকা লুণ্ঠন করেছেন, 18 লক্ষ কোটি টাকা ঋণ করে গেছেন, যেখানে আমরা 60,000 কোটি টাকা রেখে গেছিলাম। আজকে যে শিশুটি জন্মগ্রহণ করবে সে 1,80,000 টাকা ঋণ নিয়ে বাংলাদেশে ভূমিষ্ঠ হবে। এর থেকে পরিত্রাণ পেতে হলে, রাষ্ট্রকে সঠিক জায়গায় দাঁড়াতে হলে রাষ্ট্রকে আগামী দিনে জাতীয় সরকার ছাড়া কোনো উপায় নেই। সেই রূপরেখায় দিয়েছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় না। রাষ্ট্রকে মেরামত করার জন্য এদেশের জনগণের আকাঙ্ক্ষা, এই যার কারণে 20,000 মানুষ এক মাসে গুলি খেয়েছেন, 2,000-এর অধিক মানুষ রক্ত জীবন দিয়েছেন, 1,000-এর অধিক মানুষ চক্ষু হারিয়েছেন, এখনো 5,000-এর অধিক মানুষ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। অতএব সেই কারণে আমরা আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই রাষ্ট্র মেরামত করতে চান। এই জন্যই আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে অচিরেই ফিরে আসবে। সেদিন 1971 সালের 70-এর নির্বাচনের পরে পাকিস্তানের রাজনৈতিক মঞ্চে যে ঘটনা প্রবাহগুলো ঘটেছিল, সেদিনকার রাজনৈতিক নেতৃবৃন্দ এই বাংলাদেশের 7.5 কোটি মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন। কিন্তু 25শে মার্চের কালো রাত্রে পাক হানাদার বাহিনীর আক্রমণের পরে যখন লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, তখন তাদের নেতা আত্মসমর্পণ করে পশ্চিম পাকিস্তান চলে গেলেন। আর আওয়ামী লীগের কোন নেতাদের দেখা যায়নি, তারা আত্মগোপনে গিয়ে ভারতে পালিয়ে গেলেন। সেদিন এই জাতির যে সংকটময় মুহূর্তে জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক একজন তরুণ মেজর তার অধিনায়ক কর্নেল জানজুয়াকে হত্যা করে বিদ্রোহ এবং বিপ্লব ময়দানের ড্রামের উপর দাঁড়িয়ে বললেন, we revolt, বিদ্রোহ ঘোষণা করে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে সেদিন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। আমরা তাই বলতে চাই, সেদিন যদি এই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা না দিত, তাহলে বাংলাদেশ হতো না, হতো হয় পাকিস্তান থাকতো, নাহলে কনফেডারেশন অফ পাকিস্তান থাকতো। তাই আজকে আমরা বলতে চাই, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান শুধু যুদ্ধের ঘোষণা দেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। শতাব্দীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন হওয়ার পর তাকে বীর উত্তম উপাধি দেওয়া হয়েছিল। আমি একটি সভায় দাঁড়িয়ে বলেছিলাম, প্রেস করছে, এর এক সপ্তাহ আগে সেখানে শেখ হাসিনা বক্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। উনি বলেছিলেন জিয়া রহমান নাকি পাকিস্তানের চর ছিল, জিয়া রহমান নাকি কোথাও মুক্তিযুদ্ধ করে নাই, জিয়া রহমান পাকিস্তানের চর, ওনার নেতারা অনেকে বক্তব্য দিয়েছেন। আমি সেখানে দাঁড়িয়ে বলেছিলাম, আপনি শেখ হাসিনা, আপনি আজকে প্রধানমন্ত্রী নির্বাচিত নয়, কিন্তু আপনার বাবা সে স্বাধীন হওয়ার পরে যাকে শতাব্দীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা হিসাবে, যাকে স্বাধীনতার ঘোষক হিসাবে আপনার বাবা যাকে বীর উত্তম খেতাব দিয়েছেন, তাহলে আপনি আপনার বাবার মরণোত্তর বিচার করতে হবে, কেন আপনার বাবা একজন রাজাকারকে বীর উত্তম খেতাব দিয়েছিল। তাই জিয়াউর রহমান নিয়ে আপনাদের এই কথা বাংলাদেশে কেউ গ্রহণ করে নাই। জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নয়, আধুনিক বাংলাদেশের স্থপতি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আজকে বাংলাদেশের দুটি সেক্টর থেকে যে টাকা আসে, একটি হলো গার্মেন্টস সেক্টর। এই বাংলাদেশ থেকে একটি ডলারও গার্মেন্টস এক্সপোর্ট হতো না। বাংলাদেশের কোনো ব্যবসায়ী জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন 550 গার্মেন্টস ইন্ডাস্ট্রির ঋণ দিয়েছিলেন, অনুমোদন দিয়েছিলেন, বাংলাদেশের গার্মেন্টস শিল্পের যাত্রা শুরু হয়েছিল। আরেকটি খাত থেকে টাকা আসে। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আগে একমাত্র ইরাক ছাড়া কোন মুসলিম বিশ্ব বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই, মহান কোন ছিল বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় 7ই নভেম্বর সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন। কাউকে হত্যা বা খুন করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসে নাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে, দেশের জনগণের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে সেদিন সিপাহী জনতা তাকে রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে এসেছেন, পাদপটে নিয়ে এসেছিলেন। যেমনি ভাবে 1971 সালের 26শে মার্চ চাটুজ্জে বেতার কেন্দ্র থেকে দেশের স্বাধীনতা দিয়ে দেশকে রক্ষা করেছেন। তাই আমরা বলতে চাই, এর মধ্য দিয়ে উনি যখন রাষ্ট্রের ক্ষমতা আসলেন, ওআইসির সম্মেলনে গেলেন, মুসলিম বিশ্বের 40টি দেশ তখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সরকারকে মুসলিম বিশ্ব স্বীকৃতি দিয়েছে। ওআইসি সম্মেলনে উনি কি বললেন? আমি একটি গরিব মুসলিম দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রোডলার আছে, আপনাদের অজস্র টাকা আছে, আপনাদের উন্নয়নের দরকার, আমার জনশক্তি আছে, আমার অভিজ্ঞ লোকজন আছে, আপনাদের শ্রমবাজার যদি আমার দেশের জন্য খুলে দেন তাহলে আমার দেশের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে। আজকে যে 1.5 লক্ষ কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, এর সম্পূর্ণ কৃতিত্ব নয়, এর প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর কেউ নয়। তাই আজকে দুটি সেক্টর থেকে বাংলাদেশ বেঁচে আছে, একটি গার্মেন্টস আর একটি হলো জনরপ্তানি। এই দুটি খাত সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ এই কথাগুলো বললাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জিয়া মঞ্চের কারণে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে আশা দেখাতে সক্ষম হলেন। এদেশকে বলা হতো দুর্ভিক্ষের দেশ, এদেশকে বলা হতো আইন শৃঙ্খলা ভঙ্গুর, অর্থনৈতিক ভঙ্গুর একটি রাষ্ট্র। এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি, এর পিছনে কথা বলবো না। এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষকে সেদিন জাতীয় চেতনার উন্মেষ ঘটিয়ে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন, মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন। তাই তার ধারাবাহিকতা বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে বাংলাদেশের 17টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, হয় আমরা জেলখানায় ছিলাম, নয় আমরা কোর্টের বারান্দায়। 65 লক্ষ bnp নেতা কর্মীর বিরুদ্ধে মামলা 1,25,000। আমাদের 20,000 নেতা কর্মী জীবন দিয়েছেন, আমাদের 2,000-এর অধিক নেতা কর্মী গুম হয়েছেন, লক্ষাধিক নেতা কর্মী আহত হয়েছেন। আমরা এই রাস্তা তৈরি করেছি এবং বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলন নেতারা নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের সমগ্র মানুষ একত্রিত হয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছেন। আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে এসেছে। আমরা তাদেরকে যৌক্তিক সময় দিতে চাই। সংস্কারের কথা বলেন, আমরা দীর্ঘ এক বছর 42টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে উনি আলোচনা করেছেন সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে 2003 সালের 13ই জুলাই আমরা একটি জাতির মুক্তি সনদ 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছি। এটি হচ্ছে, এর বাইরে কোনো সংস্কারের কোনো সুযোগ নেই। এটি হলো রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র সংস্কারের যে মুক্তি সনদ আমরা এক বছর আগে জাতির সামনে উপস্থাপন করেছি। কিভাবে আগামী দিনে রাষ্ট্র চলবে, কিভাবে রাষ্ট্র সংস্কার হবে, তারেক রহমান সে দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন। আমি তাই বলতে চাই, আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। 17 বছর যুদ্ধ করেছি, সামনে আরো কঠিন যুদ্ধ আমাদের জন্য অপেক্ষা করছে। অতীতে আমরা যুদ্ধ করেছি, আমাদের শত্রু আমাদের সম্মুখে ছিল, এমন দৃশ্যমান শত্রুর সাথে যুদ্ধ করেছি, আগামী দিনে আমাদেরকে ছায়া শত্রুর সাথে যুদ্ধ করতে হবে। এজন্য সংগঠনকে তৃণমূল পর্যায়ে ত্রুটি মুক্ত রেখে কোনো প্রকার দুর্নীতি করা যাবে না, কোনো লুটতরাজ করা যাবে না। ছায়া শত্রুর সাথে যুদ্ধ করতে হলে অনেক কঠিন যুদ্ধ, আমাদেরকে সাংগঠনিকভাবে আরো অধিক মজবুত হতে হবে। আমি সেজন্য।